হ্যালো এভরিওয়ান, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি নিজের নাম এবং নিজের পার্টনারের নাম তিনবার করে নিয়ে আমার এই রিডিংটির সাথে কানেক্ট হয়ে যান এবং নিজের পার্টনারকেও এই রিডিংটির সাথে কানেক্ট করে দিন, যাতে আপনি জানতে পারেন যে সঠিক আপনার পার্টনারের মনে এই মুহূর্তে কি চলছে। এই রিডিংটি কাদের জন্য সেই সম্পর্কে আমি এখনই কিছু বলবো না, রিডিংয়ে যা চলে আসবে সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তো আপনারা অতি অবশ্যই নিজের নাম এবং নিজের পার্টনারের নাম তিনবার নিয়ে ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। রিডিংটি ইউনিভার্সের তরফ থেকে আসা একটি রিডিং। চেষ্টা করবো এর মধ্যে যা আসে আপনার সম্পর্কে এবং আপনার পার্টনারের সম্পর্কে সেটা আপনাদেরকে বলে দেওয়ার। তো এই মুহূর্তে আমি আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস যেটা রয়েছে এবং আপনাদের যেটা সম্পর্কে চলছে আমি সেই সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে জেনে নেব আপনার পার্টনারের নেক্সট পদক্ষেপ কি হতে পারে এবং আপনার পার্টনার কি করতে চাইছে। আমি এখানে দেখতে পাচ্ছি কোনো রকম কোনো টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে আপনাদের মধ্যে কোনো আপনাদের যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা ভেঙে যায় এবং কারো কারো ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি কোনো blackmagic প্রয়োগ করা হয়, কোনো জাদু টোনা টাইপ কিছু প্রয়োগ করা হয় আপনাদের সম্পর্কের মধ্যে। আপনি তো প্রচুর পরিমাণে চান যে আপনার পার্টনার যাতে সমস্ত রকম বাধা বিপত্তি পেরিয়ে আপনার কাছে আসে। আপনার পার্টনারের অবস্থা হচ্ছে চারিদিকটাই অন্ধকার, তার কোনো জিনিসটাই ভালো লাগছে না। আপনি এবং আপনার পার্টনারের মনে, দুজনের মনেই একটা আশা আছে যে ঈশ্বর বা ভগবান আপনাদের সমস্ত কিছুটা ঠিক করে দেবে, আজ হয়নি বাট কাল হয়ে যাবে। যেহেতু একটা ফুলমুনের এনার্জি চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের আপনারা যতই চেষ্টা করুন না কেন, আপনি বিশেষ করে যতই চেষ্টা করুন যে নিজের মনের মধ্যে একটা আশা রাখার, সেটা কিন্তু রেখে উঠতে পারছেন না। মনে হচ্ছে যে কোনো সময়, দিনের কোনো সময় আপনার মনে হচ্ছে যে না, ইউনিভার্স সব কিছু ঠিক করে দেবে, ঈশ্বর আপনাকে সব কিছু ঠিক করে দেবে, আপনি আপনার পার্টনারকে সব কিছু দিয়ে ভালোবাসেন, আপনার পার্টনার চলে আসবে আপনার কাছে। কিন্তু দিনের কোনো সময় আপনার মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে, কিছুই আর ঠিক হবে না, কোথাওই আপনার মন বসছে না এবং কোথাওই আপনার মন লাগছে না। এইরকম একটা পরিস্থিতি আপনার রয়েছে, আপনার চলছে এবং আপনার পার্টনারের চলছে, কিন্তু তার কোনো দিকেই কিছুই ভালো লাগছে না, সে কিছুই ঠিক করে উঠতে পারছে না যে সে কি করবে এবং তার কি করা উচিত। এই পর্যন্ত যদি আপনাদের সাথে মিলে থাকে তাহলে নেক্সট আমি বলে দিচ্ছি আপনার পার্টনারের পরবর্তী মুভমেন্ট কি হতে পারে, ঠিক আছে? তবে আপনাদের একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে ভরসা রাখুন, ইউনিভার্সের উপর ভরসা রাখুন যে মানে যে nocontactsituation বলুন বা যে অন অফ সিচুয়েশন বলুন, যে আপ ডাউন সিচুয়েশনটা আপনাদের রিলেশনের মধ্যে চলছে না কেন, আপনাদের ভালোবাসা সম্পর্কে চলছে, সেটা কিন্তু শেষ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। চলে আসবে আপনার পার্টনার আপনার কাছে, সে যেরকম বাধা বিপত্তি থাক না কেন। দেখুন, ইউনিভার্সের কোনো জিনিসই কিন্তু আগে থাকতে বলে দেওয়াটা পসিবল নয়, ঠিক আছে? ইউনিভার্সের কোনো জিনিসটাই আগে থাকতে বলে দেওয়াটা পসিবল নয়। সেক্ষেত্রে আচ্ছা, এটা রিভার্স এসেছে, আমি রিভার্সই নিচ্ছি। আপনাদের পার্টনারের এখন এই মুহূর্তে যদিও বা কিছু ভালো লাগছে না, কিন্তু নেক্সট অ্যাকশন আপনার পার্টনার কিন্তু আপনার কাছে আসার জন্যই নেবে। এখন কোনো সিদ্ধান্ত সে নিতে পারছে না, সিদ্ধান্তটা নিতে তার খানিক সময় লাগবে, বাট সে আপনার কাছে ফিরবে, এটুকু কনফার্ম হয়ে থাকুন। আপনার কাছে আপনার পার্টনার নিজের থেকে ফিরবে। কারোর কাছে ফোন কল আসতে চলেছে, তবে বেশিরভাগ চান্সেস পার্টনারের নিজে আপনার কাছে চলে আসার। যদি পার্টনার দূরে থাকে আপনার থেকে, সেক্ষেত্রে আমি বলবো আপনার লাভার যদি আপনার থেকে দূরে থেকে থাকে তাহলে কোনো ফোন কল বা ভিডিও কল এরম টাইপের মানে দেখা হওয়ার চান্সেস আপনাদের মধ্যে খুব হাইলি রয়েছে। তো রিডিংটা খুবই ভালো, যাদের সাথে ম্যাচ করছে তাদেরকে আমি বলবো যে ক্লেম করুন, ইউনিভার্সকে thank you বলুন এবং রিডিংটা ক্লেম করুন যাতে নিজের জীবনে ঘটে। Thank you so much. যদি আমার রিডিংটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।